আমরা প্রায়ই আরব দেশে অন্যজনকে বলে থাকি খুব বেশি খাবেন না বা বেশি খাবেন না, বেশি খেলে আপনার সমস্যা হতে পারে, আপনার এই সমস্যা, আপনি বেশি খাবেন না। সর্বোপরি খুব বেশি খাবেন না, এই ক্ষেত্রে আরবিতে বলবেন লা তাকুল কাতিরান, বা এভাবে আপনারা বলতে পারেন মাফি আক্কেল জিয়াদা, মাফি আক্কেল জিয়াদা, হাবিবি মাফি আক্কেল জিয়াদা, বেশি খেও না বা বেশি খাবেন না। তাহলে খুব বেশি খাবেন না আমরা দুইভাবে জেনে নিলাম, লা তাকুল কাতিরান, লা তাকুল কাতিরান বা মাফি আক্কেল জিয়াদা। মাফি মানছে না, আক্কেল মানছে খাওয়া, জিয়াদা মানছে বেশি। Don't worry বা চিন্তা করো না, আরবি হচ্ছে লা তাকলাক, লা তাকলাক। তো অন্যভাবে বলা যায়, তো এইভাবে আপনারা শিখে নেবেন সঠিক আরবি লা তাকলাক, চিন্তা করো না, ইংরেজিতে don't worry. খিদমাতুন সার্ভিস বা সেবা। ইস্তেমা মানে মিটিং বা সভা, মিটিং বা সভাকে আরবিতে বলে ইস্তেমা। লিয়ম ফি ইস্তেমা, আজ মিটিং আছে। মুদির মানে বস বা ম্যানেজার। খুয়াগি মুদির, সে আমার ম্যানেজার বা বস। বা আরবাব মানে স্পন্সর বা শনাক্তকারী, বিশেষ করে কুয়েত, বাহরাইন ইত্যাদি দেশে মালিককে বলে থাকে আরবাব, স্পন্সর বা শনাক্তকারী। বিশেষ করে Saudi Arabia বলে থাকে কফিল মানে হচ্ছে মালিক। তাহলে এই পেজ থেকে আমরা চারটি গুরুত্বপূর্ণ আরবি শব্দ তো জেনে নিলাম। ইস্তেমা মানে মিটিং বা সভা, মুদির মানে বস বা ম্যানেজার, আরবাব মানে স্পন্সর বা শনাক্তকারী, কফিল মানে মালিক। মারহাবান মানে হ্যালো বা ওহে। কারোর সাথে দেখা হলে আমরা সাধারণত ইংরেজিতে বলে থাকি হ্যালো, তো আরবিতে বলবেন এইভাবে মারহাবান মানে হ্যালো বা ওহে। আখলান মানে হাই, শুক্রান মানে ধন্যবাদ। মিন ফাদলিকা প্লিজ বা দয়া করে, প্লিজ বা দয়া করে আরবি হচ্ছে মিন ফাদলিকা, লা মানে না। তাহলে আমরা জেনে নিলাম ইংরেজিতে আমরা বলি হ্যালো, আরবিতে বলা হয় মারহাবান, আখলান মানে হাই, শুক্রান মানে ধন্যবাদ, মিন ফাদলিকা প্লিজ বা দয়া করে বা অনুগ্রহপূর্বক, লা মানে না। আমি এয়ারপোর্টে কাজ করি, আমি অফিসে কাজ করি, আমি বাড়িতে কাজ করি, আমি গ্রেজে কাজ করি, আমি অফিসে কাজ করি। এক্ষেত্রে আপনি একটি বাক্য বলবেন, শুধু খালি লাস্টের শব্দটা চেঞ্জ করে দেবেন। যেমন আনা সুগল ফিল মাতর, আমি এয়ারপোর্টে কাজ করি। আনা মানে আমি, সুগল মানে কাজ, ফিল মাতর, ফিল মাতর মানে এয়ারপোর্টে। যদি বলি আমি অফিসে কাজ করি, আনা সুগল ফিল মাক্তব, আনা সুগল ফিল মাক্তব, আমি অফিসে কাজ করি। আনা সুগল ফিল বেত, আমি বাড়িতে কাজ করি। আনা সুগল ফিল মাসনা, আমি ফ্যাক্টরিতে কাজ করি। মাসনা মানে ফ্যাক্টরি। আমি জানি না আরব কান্ট্রিতে অনেকভাবেই বলা হয়, তো কোনোভাবে মিস করবেন না, যাতে করে যে যেভাবে বলুক না কেন আপনি বুঝতে পারেন। কেউ বলে আনা মা আদ্রি, আমি জানি না। আবার অনেকে বলে আনা লা আদ্রি, আমি জানি না। আনা আদ্রি, আমি জানি। আনা মা আরেফ, আনা মা আরেফ, আমি জানি না। আনা আরফ, আমি জানি। আনা মালুম, আমি জানি বা বুঝি। আনা মাফি মালুম, আমি জানি না বা বুঝি না। আনা ফাহিম, আমি বুঝতে পারছি। বা এভাবে বলে থাকি আনা ফাহাম, আমি বুঝেছি। আনা মুসফাহিম, আমি বুঝতে পারছি না।
তো এই পেজ থেকে গুরুত্বপূর্ণ অনেকগুলো আরবি জেনে নিলাম। আনা মা আদ্রি, আমি জানি না। আনা লা আদ্রি, আমি জানি না। আনা আদ্রি, আমি জানি। আনা মা আরেফ, আমি জানি না। আনা আরফ, আমি জানি। আনা মালুম, আমি জানি বা বুঝি। আনা মাফি মালুম, আমি জানি না বা বুঝি না। আনা ফাহিম, আমি বুঝতে পারছি। আনা মুশফাহিম, আমি বুঝতে পারছি না। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।